আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
পরিস্থিতিটা বুঝুন। প্রথমত পরিস্থিতি যেতে হলো যে একটা ডিআই অফিসের নোটিফিকেশন আমরা পেয়েছিলাম। সেই ডিআই অফিসের নোটিফিকেশনে এটাই বলা ছিল যে specifically not found to be tainted, তাদেরকে সার্ভিস কন্টিনিউয়েশন দেওয়া হোক 31/12/2025 অব্দি, according to Supreme Court verdict. তারা কারা, তাদের একটা লিস্টও পাঠানো হয়েছে, আমরা সেই লিস্ট জানি না। সেটার ক্লারিফিকেশনের জন্যই আমরা গিয়েছিলাম। আলটিমেটলি যেটা আমরা জানলাম, দেখলাম যে গতকাল যে বিষয়টা হয়েছিল যে থার্ডের পর থেকে বাকি কাউন্সিলিংগুলো ওনারা স্কুল যেতে পারবেন না বা ইল্লিগালিটির মধ্যে পড়ছে, টেন্টেড নয় কিন্তু ইল্লিগালিটির মধ্যে পড়ছে, এরকমটা উনি ভেবেছিলেন বা করবেন বলছিলেন। সেই জায়গাতেই আমরা মানে সম্মত হয়নি। তো এখন আজকে সেই জায়গাটা ক্লিয়ার করে বললেন যে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা, সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা ইরেসপেক্টিভ অফ কাউন্সিলিং, কাউন্সিলিং এর কোনো এর মধ্যে ব্যারিয়ার নেই, সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা স্যালারি পাবেন, তারা স্কুলে যেতে পারবেন 31/12/2025 অব্দি। আমরা এতে শুধু কি সন্তুষ্ট? একদমই নয়, একদমই নয়। কারণ আমরা বেতন নেব শুধুমাত্র ওই 8 মাসের জন্য, তারপরে আমাদের তাড়িয়ে দেবে, এটা তো হতে পারে না। প্রথমে একটা কনক্লুশনে এসেছি, অবশ্যই যেটা একটা টেনশন ছিল সেটা কোথাও গিয়ে একটু দূর হলো, কিন্তু সেকেন্ড আমাদের তো আলটিমেটলি কোর্টে জয়ী হতে হবে, চাকরিটায় পুনর্বহাল থাকতে হবে। সেই জায়গায় যোগ্য অযোগ্যের যে সার্টিফাইড লিস্ট, সেই লিস্ট যেহেতু মিনিস্টার ইনচার্জ আমাদের এডুকেশন মিনিস্টার, তিনি অলরেডি প্রেস কনফারেন্স করে জানিয়েছেন যে রিভিউ এর আগে সেটা দেওয়া হবে না, তাই চেয়ারম্যান স্যার ওই বক্তব্যের মধ্যে ঢুকতে পারেননি, কারণ যেহেতু এডুকেশন মিনিস্টার বলে দিয়েছেন তাই চেয়ারম্যান স্যার কিছু করতে পারবেন না। তাই এই ক্ল্যারিফিকেশনটা আমরা নিশ্চয়ই এডুকেশন মিনিস্টারের কাছেই নেব, চাইবো। আমরা ওটা না পেলে এই রাস্তার আন্দোলন ছাড়ছি না, ছাড়বো না। এবং সাথে ওএমআর পাবলিকেশনের যে ব্যাপারটা আছে, যেটা অনেকেই চাইছে যে, এবং আমাদের দাবিও যে ওএমআর গুলো পাবলিশ করা হোক, সেটার বিষয়ে আগামীকাল ডিভিশন বেঞ্চে হিয়ারিং আছে, সেখানে চেয়ারম্যানের একটা মানে ভার্চুয়াল প্রেজেন্স হোক বা ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স হোক, সেটার সম্ভাবনা। সেই জায়গায় দাঁড়িয়ে কালকের ওপরে আমরা তাকিয়ে থাকবো, শুনানির ওপর। শুনানিতে কি হচ্ছে অবশ্যই দেখব, কিন্তু আমাদের দাবি থাকছে, থাকবে যোগ্য অযোগ্যের সার্টিফাইড লিস্ট এবং ওএমআর পাবলিকেশন, এটা করতে হবে, আমরা নাহলে উঠবো না। যেটা আমরা আরো জানলাম যে আমাদের অনেকেরই একটা ইয়ে আছে যে টেন্টেডরা স্কুলে গেলে আমরা স্কুলে যাব না। সেই জায়গায় টেন্টেডদের টার্মিনেশনের ব্যাপারটা ডিপেন্ড করছে ডব্লিউবিবিএসইর ওপর, বোর্ডের ওপর। বোর্ড টার্মিনেট করতে পারবে। তাই বোর্ডের কাছে আমরা কালকে যাব, আমরা এই টার্মিনেশনের ব্যাপারে কথা বলবো। আর এডুকেশন মিনিস্টারের সাথে আমরা কন্ট্যাক্ট করার চেষ্টা করবো এই বিষয়টাতে, যে কেন উনি বললেন রিভিউ এর আগে যোগ্য অযোগ্য তালিকা দেওয়া যাবে না বা দেবেন না। কারণ আমরা ওটা চাইছি, এটা আমাদের দাবি এবং ওএমআর পাবলিকেশনটাও দাবি। আলটিমেটলি সবাইকে একটাই কথা বলবো, যাই হয়ে যাক, আমরা কি পাচ্ছি না পাচ্ছি একদিন দুদিনের জন্য এই লিস্ট ওই লিস্ট আমার জেনে লাভ নেই। আলটিমেটলি যারা চুরি করেছিল, যারা দায়ী আমাদের এই মানে পরিস্থিতির জন্য, যারা দুর্নীতি করেছিল এবং দুর্নীতি করে চাকরি করেছিল, সকলের দায়ে আজকে আমরা এখানে। তাই এই অথরিটি, এসএসসি, ডব্লিউবিবিএসই, শিক্ষা দপ্তর এবং সর্বোপরি রাজ্য সরকার, এরা সকলেই দায়বদ্ধ থাকবে কিভাবে কোন পদ্ধতিতে আমাদেরকে স্বপদে স্ববেতনে সারা জীবনের জন্য মানে রিটায়ারমেন্ট অবধি পুনর্বহাল রাখা যায়, সেই ব্যবস্থা তাদের যে কোনো মূল্যে করতেই হবে। এর বেশি আমাদের কিছু আর বলার নেই।
17,206 যে বলছো তোমরা যে যোগ্য তালিকাটা বলেছে, মন্ত্রীও বলেছে, এসএসসিও বলেছে, সে তার মধ্যে তো কিছু অযোগ্যরাও রয়েছে, তাদের বাদ দেওয়া মানে কি বলবে?
এই সংখ্যাটা বললেন, এটা অ্যাকর্ডিং টু চেয়ারম্যান ভুল। এই যারা যোগ্য তারা করুক।
আচ্ছা, এই বিষয়ে চেয়ারম্যান মানে আমাদের স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান বললেন, উনি গতকালকে একটা মেল করেছিলেন, টেন্টেড আনটেন্টেড দুটোই একসঙ্গে পাঠিয়েছিলেন। সেই ফিগারটা হয়তো 17,000 সামথিং যেটা আপনারা বলছেন এটা হতে পারে, কিন্তু উনি আজকে যে ডেটাটা পাঠিয়েছেন সেই ডেটাটা কিন্তু
যে আন্দোলন যেমন ভাবে চলছিল সেরকম ভাবেই কন্টিনিউ রাখছে।
আমাদের এইটা কোনো দাবি ছিল না, আমরা স্কুলে যেতে পারবো এইটা কোনো দাবি
নো, কেউ
চেয়ারম্যান সাথে শিক্ষামন্ত্রী আবারও বৈঠক করতে চেয়েছেন আপনাদের সাথে, আপনারা কি যাবেন আবার নতুন করে?
ছিল।
আমরা অবশ্যই এই ক্ল্যারিফিকেশন তো চাইবই, কারণ দাবিগুলো তো আমাদের অধিক, মানে দাবিগুলো পূরণ করতে হবে। আমরা যেখান থেকে পারবো সেখান থেকে দাবিগুলো পূরণ করব। যেতে হলে যাব, কথা বলবো, কিন্তু দাবি পূরণ না হলে যেভাবে আন্দোলন হচ্ছে আরো তীব্রতর আন্দোলন হবে।
চেয়ারম্যানকে কি ছাড়বেন, বাড়ি যেতে দেবেন?
না, কেউ অফিসিয়ালস কেউ বাড়ি যাবে না, যেমন ঘেরাও কর্মসূচি চলছিল চলবে।
কিন্তু চেয়ারম্যানের খাবার, ওষুধ সব সরবরাহ।
আমরা চেয়ারম্যান স্যার হোক বা আধিকারিকরা যারা আছেন তাদের যাতে অসুবিধা না হয়, মানে খাওয়া দাওয়ার বা মেডিসিনের সেই ব্যবস্থাটা আমরা দেখব। যা তাদের খাবার বাইরে থেকে এলে বা জল হোক, খাবার হোক, ওষুধ হোক, সেটা যাতে অ্যালাউ করা হয় সেটা আমরা দেখব, অবশ্যই দেখব।
পুলিশদের তরফে
স্কুলে যাবেন তাহলে আপনারা?
আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত স্কুলে ফিরছি না।
আমরা এবার বেরোবো।
স্কুলে যাবেন? স্কুলে যাবেন?
স্কুলে আমাদের দাবি পূরণ না হলে আমরা স্কুলে যাব না।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home। এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।